আলাইকুম। অনেকদিন পরে হচ্ছে ছাদ বাগানের ভিডিও দিচ্ছি। তো যদিও ভিডিও না করার অভাবে হচ্ছে আমি ভিডিও দিতে পারি নাই। যে ছাদের বাগান তো অনেকেই এর আগে ভিডিওতে দেখেছেন। তো এখন অনেক গাছই হচ্ছে আগের থেকে বেশি আছে, আরও ফুলের ফলের, ইভেন ফুল ফল দুটোই আছে বাগানে। তো দেখাবো এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে যে আসলে কি কি আছে এখন এই মুহূর্তে। এগুলোর যদিও খুব ভালো করে হচ্ছে যত্ন করা হয় না বা যত্ন নিতে পারি না সময়ের অভাবে, বাবুদের ইয়ে, তারপরে হচ্ছে সব কিছু মিলিয়ে। তো আমি এই পাশ থেকে শুরু করি যে কি কি হচ্ছে আছে। যেমন এটা হচ্ছে লেবু গাছ, লেবু আছে, আরও অনেক ছিল, নিয়ে খাওয়া হয়, যার কারণে হচ্ছে দেখেন না। ইভেন এই যে এটা হচ্ছে আমার সেই ছোট্ট আম গাছটা, যেটা ছোট্ট এর আগে দেখছিলেন। তো এটার মধ্যে বড় বড় অলরেডি আরো বড় বড় 3-4টা ছিল, ওগুলো পাড়া হয়েছে। ছোট ছোট আরো আছে হচ্ছে ওগুলো। হ্যাঁ, এই যে ছোট আরো আছে। পেয়ারা গাছে পেয়ারা একটা গাছ মরে গেছে। পেয়ারা গাছে অনেক পেয়ারা আছে। পেয়ারা গাছটাতে অনেক পেয়ারা আছে। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন মাঝে মাঝে পানি দেওয়ার গ্যাপ হয়, যার কারণে হচ্ছে একটু লালচে ভাব চলে আসে। এসে দেখি আবার একটু পানি টানি দিয়ে যত্ন করে হচ্ছে তারপরে ঠিকঠাক করা হয়। হ্যাঁ, একটু পানি টানি দিয়ে ঠিকঠাক করা হয়, তারপর আবার <laughs> একটু তাজা হয় আর কি। এটা হচ্ছে ডালিম গাছ। অনেকগুলোই আছে ডালিম গাছে ডালিম। এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছেও পেঁপে আছে, পেঁপে আরো অনেক ছিল। এটা কন্টিনিউয়াসলি থাকে। এখানে হচ্ছে কি বলে আলু গাছ আর কি এটা। হ্যাঁ, এটা হচ্ছে আলু গাছ। এখানে আর একটা আম গাছ, এটার মধ্যে ফুল হয়েছিল অনেকগুলো, বাট এখন এই যে এই কয়েকটা আছে, এগুলো আশা করি টিকে যাবে। হ্যাঁ, এগুলো টিকে যাবে, যেগুলো হয়েছে ওগুলো টিকে যাবে। তো এই পাশ থেকে যদি আসি এইদিকে, এটা বেগুন গাছ, বাট বেগুন নাই এখন, বেগুন ছিল এর আগে। এখানেও আলু গাছ আছে। আর এটা একটা ফুল গাছ। হ্যাঁ, ফুল গাছ। এটা আমার গোলাপ গাছ, এটাতে গোলাপ হয় ছোট ছোট, ওই যে হাজারি গোলাপ বলে অনেকে। আর এটাও ফুল গাছ এখানে। এটা হচ্ছে ধুন্দুল গাছ, এখানে ধুন্দুল গাছ আছে, পুঁই শাক আছে, ঠিক আছে। ধুন্দুল গাছে অনেকগুলো ধুন্দুল আছে, আজকেও ধুন্দুল নিয়ে খাওয়া হয়েছে। এই যে অলরেডি আরো অনেক হচ্ছে, এই যে অনেক হচ্ছে আরো ছোট ছোট, আজকে অনেকগুলো হচ্ছে পাড়া হয়েছে, ওইদিকে আছে ফুল আছে অনেকগুলো। ধুন্দুল গাছ এই পাশেও আছে, এখানে ফুল গাছ আছে। আর এই গাছটা হচ্ছে অনেক প্রিয় একটা গাছ ছিল, যেটা অলরেডি মরে গেছে। পানি দিচ্ছি বাট তাজা আর হচ্ছে না এখানে। আচ্ছা, এই যে এটাও ধুন্দুল গাছ, অনেক ধুন্দুল এবার ধুন্দুল খাওয়া হয়েছে ইচ্ছা মতো। এই পেয়ারা গাছটা হচ্ছে অলরেডি এখনও কিছুটা তাজা আছে, পানি দেওয়া হচ্ছে, জানি না বাঁচে কিনা, বাট মরেই যাচ্ছে আর কি। এখানে ড্রাগন গাছটা ঢেকে গেছে, এটা একটু পরিষ্কার করে দিতে হবে। ওখানে এই যে ধুন্দুল আছে এখানে, হ্যাঁ এখানে আছে, আরো অনেক ফুল আছে। আজকে ধুন্দুল ছিঁড়ে নেওয়া হয়েছে, যার কারণে বেশি নাই, বাট তারপরে অনেকগুলো আছে, এখনো 7-8টার উপরে আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আলু গাছ আছে, পুঁইশাক গাছ আছে। তো এই হচ্ছে আমাদের ছাদ বাগান। চেষ্টা করি আর কি করার জন্য, তারপরে পরিপূর্ণ করতে পারি না, কারণ সময় স্বল্পতার অভাবে আসলে যত্ন করা হয় না। যত্ন করাটা খুব টাফ এগুলো, যদিও শখের জিনিস। ঠিক আছে, সবাই ছাদে হচ্ছে এগুলো করার চেষ্টা করবেন, ভালো লাগবে। এগুলোর পেছনে সময় দিলেও একটু সময় কাটে। ওখানে একটা আমড়া গাছ আছে আমাদের, আমড়াও কিন্তু ধরছে, হ্যাঁ আছে। এই হচ্ছে আমাদের ছাদ বাগান।